নমস্কার, PINKI KITCHEN & VLOG আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সঙ্গে প্রথম পাতে খাওয়ার জন্য উচ্ছে দিয়ে পেঁপের এক দুর্দান্ত রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। এইভাবে pepe diye uchhe vhaja করলে অনায়াসেই কিন্তু হাফ থালা ভাত খাওয়া হয়ে যাবে। তাহলে চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। তার জন্য প্রথমে আমি এখানে পেঁপে এবং উচ্ছেগুলোকে সরু সরু এবং পাতলা পাতলা করে কেটে নিয়েছি। দেখুন, উচ্ছেটাকেও ঠিক পাতলা করে কেটে নিয়েছি এবং দুটোকেই খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি 2 থেকে 3 বার। এরপর আমি একটি কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা জল এবং জলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো লবণ। তারপর ওই ধুয়ে পরিষ্কার করে নেওয়া পেঁপেগুলোকে আমি ওই লবণ জলের মধ্যে দিয়ে বেশ ভালো করে একটু ভাপিয়ে নেব, মানে 1 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেব, তবে খুব বেশি সেদ্ধ করে নেওয়ার কিন্তু দরকার নেই। দেখুন, এই রকম পর্যায়ে যখন খুব ভালোভাবে ফুটে আসবে এবং পেঁপের মধ্যে একটা স্বচ্ছ ভাব চলে আসবে তখন কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। এভাবে ভাপিয়ে নিলে কি হবে, পেঁপের মধ্যে যে কষ ভাব থাকে সেটা কিন্তু অনেকটাই চলে যাবে। এরপর আমি এই জলটাকে একটা ঝুড়ির সাহায্যে ছেঁকে নেব। তারপর কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। তেলটাকে প্রথমে একটু গরম করে নেব। তারপর তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা এবং কিছুটা পাঁচ ফোড়ন। তারপর ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে ফ্লেভারটা আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপর এর মধ্যে সরু সরু করে কেটে রাখা উচ্ছেগুলোকে আমি দিয়ে দিলাম। এরপর উচ্ছেগুলোকে দেওয়ার পর উচ্ছের গায়ে হালকা একটা লেয়ার আসা পর্যন্ত উচ্ছেটাকে আমি ভেজে নেব কন্টিনিউ। তারপর পেঁপেটাকে এর সঙ্গে মিক্সড করব। আমি যেহেতু পেঁপেটাকে খুব বেশি সেদ্ধ করে নেইনি, তার জন্য হালকা একটা কালার এলেই কিন্তু পেঁপের টুকরোগুলোকেও আমি এর মধ্যে দিয়ে দেব। তো এভাবে করে পাতিয়ে উচ্ছেটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো এখানে দেখুন পেঁপেটার মধ্যে কিন্তু হালকা একটা কালার চলে এসছে। এরপর আমি যে পেঁপের টুকরোগুলোকে ভাপিয়ে নামিয়ে রেখেছিলাম ওই পেঁপের টুকরোগুলোকেই এরপর আমি দিয়ে দেব। তো দিয়ে দিলাম ভাপিয়ে রাখা পেঁপে। এরপর দুটোকে খুব ভালো করে মিক্সড করে নেব এবং তেলের মধ্যে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। এই pepe diye uchhe vhaja খেতে কিন্তু অসাধারণ লাগে। যারা খাননি তারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আশা করছি আপনাদেরও কিন্তু ভীষণ ভালো লাগবে।
সবসময় একঘেয়ে না খেয়ে মাঝে মাঝে কিন্তু একটু পাল্টে খেলে ভালো লাগে। তো এভাবে উচ্ছে ভাজা করে দেখবেন, আপনাদেরও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো মোটামুটি আবারও 1 মিনিট খুব ভালোভাবে উচ্ছে এবং পেঁপেটাকে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং হলুদ গুঁড়ো। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী রান্নায় ব্যবহার করবেন। এরপর আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি এখানে এবং খুব ভালোভাবে ভেজে নেব দুটোকেই এবং পেঁপে এবং উচ্ছে দুটোই সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত সমান নাড়াচাড়া করতে থাকব। তো এভাবে করে দেখুন আস্তে আস্তে কিন্তু সুন্দর একটা কালার চলে আসছে। সেই পর্যায়ে টেস্টের ব্যালেন্সের জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক দানা চিনি। চিনি দিলে কিন্তু খেতে অসাধারণ লাগবে, যেহেতু পেঁপে দেওয়া রয়েছে তার জন্য একটু চিনি দিলে কিন্তু এটা খেতে বেশি ভালো লাগবে। তো দেখুন এখানে মোটামুটি কিন্তু ভাজা হয়ে গেছে। আরও একটু নাড়াচাড়া করে চিনিটা একটু গলে যাওয়া পর্যন্ত নেড়ে নিয়েই কিন্তু এটাকে আমি নামিয়ে নেব। তো এখানে দেখুন খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, একটা ঝুড়ু ঝুড়ু ভাব চলে এসছে। এটা পুরোপুরি কিন্তু রেডি হয়ে গেছে। এরপর এটা নামিয়ে নেব আর এটা গরম গরম ভাতে খাওয়ার জন্য একদমই রেডি। তো আজকের এই পেঁপে দিয়ে উচ্ছে ভাজার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।